এইটাই
কাশি তসর।
দেখাচ্ছি তোমাদেরকে। এটা কি? ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
এই বিষ্ণুপুরি কত করে?
আজকের ভিডিওর ফার্স্ট কালেকশন যাচ্ছে দুর্গাপুজো স্পেশাল, দেখতে পাচ্ছ। এগুলো কিন্তু সব পিওরের কালেকশন দেখাবো আজকের ভিডিওতে। এটা কি যাচ্ছে ভাই?
Pure Murshidabad silk.
Pure Murshidabadi silk যাচ্ছে, দেখতে পাচ্ছ। পুরো অল ওভার কিন্তু এরকম কাজ যাবে, পিওর সিল্কের কালেকশন এগুলো। দাম বলবে 2250 টাকা।
2200।
ভাই আজকে ভিডিও করার আগেই বলে নিয়েছে দিদি একটা করে খুলবো, আমি আর কিছু বলবো না।
এটা কি শাড়ি আছে এই যে?
প্রচুর ভিড়, প্রচুর ভিড়, তার জন্য আমি আর কিছু বলবো না।
এটা মুর্শিদাবাদ সিল্ক আছে।
কালার অপশন দেখাবো। এত সুন্দর সুন্দর প্রিন্টের মধ্যে একটা করে কালার হবে খুললে।
ও পিওর সিল্কের মতো না?
পিওর সিল্ক যাচ্ছে, পিওর সিল্কের মতো না,
বললো মুর্শিদাবাদ সিল্ক।
মুর্শিদাবাদি পিওর সিল্ক যাচ্ছে। আচ্ছা বলছি কি, ইয়ে দাও, আরেকটা কালার দেখাও। হ্যাঁ আচ্ছা, কত এগুলো যাচ্ছে?
কোনটা দেখো?
2200।
2200। কোনটা দেখাবো রানি?
দেখাও। হ্যাঁ দেখ, কি আর বলি, বাচ্চা মানুষ।
পিওর সিল্কগুলোর কেমন দাম আছে?
2200।
ব্লাউজ পিস আছে?
না, এটা ব্লাউজ পিস নেই।
ব্লাউজ পিস সমেত কেমন দাম?
ঠিক আছে।
3200।
এর কমে নেই?
আচ্ছা এটা কিন্তু বিপি ছাড়া। হ্যাঁ এটা কিন্তু বিপি ছাড়া পিওর সিল্কের কালেকশন যাচ্ছে। ওখানে কিন্তু আরো প্রিন্ট রয়েছে। কি যাচ্ছে?
এটা মুর্শিদাবাদ সিল্ক, এটাও বিপি ছাড়া।
মুর্শিদাবাদ পিওর সিল্ক। এটাও বিপি ছাড়া? আচ্ছা, বিপি ছাড়া 2600।
2600।
এটা কোয়ালিটিটা কি আলাদা যাচ্ছে?
কোয়ালিটি আলাদা আছে।
ঠিক আছে।
1350।
এখন না একটা 10 মিনিটের ভিডিও করা বিশাল চাপ। এটা দাম কি যাচ্ছে?
2600।
2600 টাকা।
ওইগুলো ওইগুলো ওই যে দেখো, না না, ওই যে পাশেরগুলো।
ঠিক আছে, কালার অপশন যাচ্ছে।
রানী একটু দেখি দাদা, আমি দাদা রানী চটটা দেখান তো। সিস্টেম চেঞ্জ হয়ে গেছে। আমরা 12 মাসে সিস্টেম চেঞ্জ হয়ে 12 মাসের বছর হয়। কত করে এগুলো?
এটা 3200 উইথ বিপি।
এটা কি যাচ্ছে? Pure silk.
Murshidabad.
ঠিক আছে, পিওর সিল্ক যাচ্ছে 3200 উইথ বিপি, তাই তো?
হ্যাঁ,
করে দাম লাগাই।
দাম হবে, দাম
ঠিক আছে,
তিন হলে তো আমি বলেই দিতাম।
ঠিক আছে,
ভাই ভাই এগুলো কি চান্দেরি? কত?
ঠিক আছে। এটা কি যাচ্ছে ভাই?
এটা চান্দেরি
মোটা পাড়টা হবে।
পিওর সিল্ক বাটিক আছে,
বাটিক পিওর সিল্ক যাচ্ছে কিন্তু। হ্যাঁ,
3400।
3450 টাকা। চওড়া পাটটা নিচে যাবে, ওপরটা কিন্তু সিম্পল যাবে পাটটা। অল ওভার বডিটা কিন্তু সিম্পল একদম। বিপি উইথ বিপি যাচ্ছে তো?
দেখি পেঁয়াজি কালার হবে না এটা দাদা? এইটা, এইটা কি দাম এটা?
এটা দেখাও না ভাই খুলে, এটা কি আছে দেখি।
কি পেলি?
দি
হ্যাঁ দেখাও।
তো বললাম আমার লাল একটা হাতবাটিক দিয়ে আমি চলে যাই।
লাল আমি বানাবো নাকি? লাল
দাদা একটু দেখাবে এবার?
আমি লাল চাইছি।
ঠিক আছে। এটা কি সেম সেম প্রাইসে যাচ্ছে?
ওই প্রিন্টটা আর হবে না। কত এটা?
3400।
ব্লাউজ পিস আছে?
হ্যাঁ, ভেতরে।
কোথায় ব্লাউজ পিস? রানিং। এটা একটু সাইডে রাখ। আর ভালো লাগছে।
এটা কি যাচ্ছে ভাই?
হ্যান্ড পেন্ট।
এটা একটু খুলে দেখো। এই রংটাও ভালো লাগে দেখতে না?
ঠিক আছে। দাম কি?
হ্যাঁ, 3400।
দাম 3400 টাকা মাত্র। নেক্সট কালেকশন দেখাচ্ছি তোমাদেরকে। এটা কি কত যাচ্ছে?
হ্যান্ড 3400।
Hand print pure silk 3400।
হ্যাঁ,
এইটা আমাকে দেখালে না কেন গো দাদা? তখন থেকে বললাম তোমাকে ডিপ কালার, ডিপ কালার।
আমি বললাম এটা গুছিয়ে নিয়ে আমি তোমাকে দেখাচ্ছি, তুমি তো আবার বিষ্ণুপুরি দেখে বলবে।
না, আমার ওটাই ভালো লাগছে।
সরিষারের লিলেন
এইটা একটু দেখো না, একটা ময়ূরকণ্ঠী।
এই এগুলো কিরকম দাম আছে?
ও দাদা একটু দেখো না ওখানে ময়ূরকণ্ঠী আছে কিনা।
3400।
এইটা
হ্যাঁ, 3400।
ওই ময়ূরকণ্ঠী দেখে দাও, ময়ূরকণ্ঠী পিকক ব্লু যেটা হয়।
এগুলো কোথাকার এগুলো? মুর্শিদাবাদ।
নিচেরটা।
তুমি ওদিকটায় যাও তো।
এইটা দেখো না।
ঠিক আছে।
এমনি না বোঝা যায় না লাগালে।
3000 কত বললে?
3400।
400।
দেখলাম ময়ূরকণ্ঠী যদি
প্রিন্ট দেখিয়ে দাও এবার। হ্যাঁ,
তোমাকে
একটা একটা করে দেখাও। আচ্ছা, প্রিন্ট দেখাচ্ছি, দেখতে পাচ্ছ?
ওই ব্লুটা যেটা দেখলাম, এই ব্লুটা দেখলাম, আমি কিন্তু ওইটার বদলে নেবো।
হ্যাঁ,
তোমাকে টাকাটা দিয়ে কত দেবো তাহলে?
ঠিক আছে।
এই যে এই ব্লুটার বদলে।
ও ভাই, এদিক করে খোলো।
গাছি তসর, গাছি তসর।
এটা কি যাচ্ছে? গাছি তসর, নতুন কালেকশন এটা।
হ্যাঁ, একদম নতুন।
বিপি পোর্শন আছে, বিপি রয়েছে। দাম কি রয়েছে এটা?
6100।
6100 টাকা গাছি তসর। ঠিক আছে,
কত?
হ্যাঁ, 800 না, একটু কম।
এরকম করো না, এরকম করো না, এতগুলো শাড়ি নিচ্ছি।
ওটা কি শাড়ি ভাই? কত দাম? ও 200 টাকা দেবো না, তুমিও চাননি, আমিও ভুলে গেছি, চলে যেতাম।
ঠিক আছে।
এই কালেকশনগুলো কিন্তু অলরেডি শেয়ার করে দিয়েছি, তোমরা যদি দেখে না থাকো অবশ্যই কিন্তু চ্যানেলে গিয়ে দেখতে পারো। আচ্ছা, গাছি তসরের মধ্যে কিন্তু এরকমই যাবে, তাই তো? বেশটা কালারগুলো মানে পাড়ের কালারটা আলাদা হবে বা ঠিক আছে।
অ্যাসিড প্রিন্টের ওখানে কি কি কালার দেখালে গো দাদা?
আচ্ছা, নেক্সট কালেকশন যাচ্ছে, দেখতে পাচ্ছ বিষ্ণুপুরি। হ্যাঁ, এদিক করে দেখাও। হ্যাঁ,
এই আসতে
এই বিষ্ণুপুরি কত করে?
আচ্ছা, দাম বলো বিষ্ণুপুরীর ভাই। বিষ্ণুপুরিটা দেখতে পাচ্ছ, দাম বলছি তোমাদেরকে
3800।
3800 টাকা। বিষ্ণুপুরীর কিন্তু ভ্যারাইটি রয়েছে 3700, 3800, 3900। হ্যাঁ, এটা যাচ্ছে কিন্তু 3800 টাকা। এগুলো বিপি রয়েছে ভাই?
ওই বিপে
আচ্ছা, ডুয়েল টোনের ওপরে কিন্তু পেয়ে যাবে। আমি জাস্ট কয়েকটা দেখাচ্ছি আজকের ভিডিওতে।
এই তোমার কাছে মঙ্গলগিরি আছে বাবু?
সব একই আছে।
হ্যাঁ, মঙ্গলগিরি।
না,
এগুলো কি ব্যাঙ্গালোর?
কোনটা? না না, বিষ্ণুপুর, বিষ্ণুপুর।
তাহলে কি দাম আছে?
এই একটু ওঠ তো,
হ্যাঁ বলছি কি দাম আছে বাবা?
ওঠ না।
ঠিক আছে,
কত করে গো?
কোনটা?
এইটা খুলে দেখবো,
3800 দেখাচ্ছি।
3800।
হ্যাঁ
লাইট কালার দেখি, লাইটের কত করে এগুলো? এগুলো লিলেন সিল্ক তো, লিলেন বাটিক তো এগুলো নিচের গুলো Linen batik.
বলছি বলছি কোনটা? হ্যাঁ লিলেন, সব লিলেন। Colour দেখতে দাও সাড়ে নয়, সাড়ে নয় ধরে দাও।
একটু হালকা কালার দিকে দেখো। না না,
হ্যাঁ
এইটাই
চান্দেরি
ঠিক আছে,
তিনটাও ভালো লাগে। একটু রাখুন।
1350,
3800 তো।
3800।
তিনটা না,
প্রচুর শাড়ি রয়েছে দেখতে পাচ্ছ, আমি শেয়ার করতে পারছি না, এতটা ভিড় দোকানে। আমি ডুয়েল টোনের ওপর আরেকটা দেখিয়ে ভিডিওটা শেষ করবো আজকে, তা নাহলে ভাই এবার রেগে যাবে।
আর স্টিলটা বার করুন, এই যে স্টিল কালার।
ওইটা দেখাও আমাকে, ডবল টোনটা কালার দেখাও। নাও নাও, বাহ, এটা কিন্তু ডবল টোন যাচ্ছে। আচ্ছা, ওখানে ওটা দেখাও।
হ্যাঁ বালুচুরি নেই।
এটা কি শাড়ি আছে?
বিষ্ণুপুর
কত দাম আছে?
3900।
আচ্ছা, এটা কিন্তু যাচ্ছে ডুয়েল টোনের ওপর 3900 টাকা মাত্র। হ্যাঁ, ঠিক আছে। আচ্ছা, এটাও কিন্তু বিষ্ণুপুরীর ওপর যাচ্ছে। হ্যাঁ, ঠিক আছে, 3700।
3700।
তিনটে কোয়ালিটি রয়েছে, তিনটে কিন্তু দেখালাম তোমাদেরকে। আর এই 3700টা আর খুলে দেখাচ্ছি না, আমি কালার অপশন দেখিয়ে দিচ্ছি। ও কাকু, এটা কি শাড়ি রয়েছে? পিওর, ও দেখিয়েছো না এটা? ঠিক আছে, হ্যাঁ হ্যান্ড প্রিন্ট,
দেখিয়েছি আমি,
এটা পিওর সিল্কে হ্যান্ড প্রিন্ট যাচ্ছে, এগুলো কিন্তু দেখিয়েছি তোমাদেরকে। এই যে কালার অপশন যাচ্ছে, ভাই একটা একটা করে দেখাবে, এরকম করে দেখিয়ে দিচ্ছি, একটা একটা।
আমার মনে থাকছে না আজকে, আমার ভুলে যাচ্ছে।
হ্যাঁ বাহ, আর লাস্টেরটা লোকেশনটা দেখিয়ে দিই। এটা দেখতে পাচ্ছ খানাহাটের সিঁড়িটা যাচ্ছে, খানাহাটের সিঁড়িটা দিয়ে ওপরে উঠে আসবে। একদম শেষের দোকানটাই কিন্তু এই কাকুর রয়েছে, তোমরা দোকানে কিন্তু ভাইকেও পেয়ে যাবে। এই টাইপের প্রচুর কালেকশন রয়েছে।
ওইটা নাও। আর
এখানে দেখতে পাচ্ছ বাংলাদেশি তাঁত, জামদানিরও প্রচুর অপশন পাবে। এছাড়াও কিন্তু এই টাইপের প্রচুর অপশন শেয়ার করা রয়েছে অলরেডি চ্যানেলে, তোমরা যদি দেখে না থাকো অবশ্যই দেখে নিও। আর এই টাইপের প্রচুর অপশনগুলো কিন্তু তোমরা দোকানে আসলে পেয়ে যাবে। আর ডেসক্রিপশন বক্সটা চেক করে নেবে, ওখানে কিন্তু আমি ফোন নাম্বারটা দিয়ে দিয়েছি।
কোনটা? ওটা চান্দেরি সিল্ক 1350।